আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে নিয়ে এসেছি ভীষণ মজাদার একটি শরবতের রেসিপি। তৈরি করব কাঁচা আমের শরবত। গরমের দুপুরে এরকম একটা ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত হলে নিমিষেই শরীর মন জুড়িয়ে যাবে। তৈরি করা একেবারে সহজ। তাহলে চলুন আজকের কাঁচা আমের শরবত কিভাবে তৈরি করি সেটা দেখে নেই। শরবত তৈরি করার জন্য আমি এখানে চারটা ছোট সাইজের আম নিয়েছি। এখন এই আমের খোসা ছাড়িয়ে আমি আমগুলো ছোট টুকরো করে কেটে নেব আর ভালোভাবে ধুয়ে নেব যাতে আমের কষটা চলে যায়। পরিমাণে শরবত যে যতটা তৈরি করবেন সেভাবে আম নিয়ে নিতে হবে। আমগুলো আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এভাবে একটু ছোট টুকরো করে নিতে হবে, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। আর আম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আমের কষটা চলে গিয়েছে। এখন এই টুকরো করা আম আমি ব্লেন্ডার জারে নিয়ে নেব। এবার এই আমের মধ্যে দিয়ে দেব চিনি। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ চিনি নিয়েছি। রেগুলার লবণ নিয়েছি, স্বাদ মতো নিয়ে নিতে হবে লবণটা। আর দিয়ে দেব বিট লবণ। এখন দিয়ে দেব টালা জিরার গুঁড়া, এক চা চামচ নিয়েছি এখানে। দুইটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, কাঁচামরিচ দিয়ে দেব। এখানে আমি একটা লেবু কেটে নিয়েছি, এখন এই সম্পূর্ণ লেবুর রসটা দিয়ে দেব। সম্পূর্ণ লেবুর রস আমি দিয়ে দিয়েছি। এক মুঠ পরিমাণ নিয়েছি পুদিনা পাতা, ফ্রেশ পুদিনা পাতা নিয়েছি এখানে। পুদিনা পাতা অথবা ধনিয়া পাতা এখানে অ্যাড করা যাবে। হাফ কাপের মতো নর্মাল পানি দিয়ে দেব ব্লেন্ড করার জন্য। একবারে বেশি পানি দেব না, পরবর্তীতে এখানে আমি ঠান্ডা পানি ইউজ করব। প্রথমে আমি নর্মাল পানি দিয়ে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। মিহি একটা পেস্ট তৈরি করে নিতে হবে, এতে করে শরবতটা খেতে ভালো লাগবে। খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি, একেবারে মিহি করে নিয়েছি। আর এই শরবতটা ছ্যাঁকার কোনো প্রয়োজন নেই, এভাবেই খেতে ভালো লাগবে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো করে ঠান্ডা পানি অ্যাড করব। শরবত যে যতটা পাতলা খেতে চান সেভাবে পানি অ্যাড করতে হবে। আমি একটু পাতলা টাইপের খাবো।
শরবতটা একটু ভালোভাবে মিক্স করে নিয়ে এখন এটা গ্লাসে ঢেলে পরিবেশন করব। শরবতটা পরিবেশনের সময় আমি কিছু আইস কিউব দিয়ে দেবো, এতে করে শরবতটা খেতে আরও বেশি ভালো লাগবে। ঠান্ডা ঠান্ডা হলেই শরবতটা বেশি ভালো লাগে। বেশ কিছু আইস কিউব দিয়ে দিলাম। শরবতটা একটু মিক্স করে নেব। দেখার সৌন্দর্যের জন্য আমি একটা স্লাইস লেবু এখানে এভাবে দিয়ে দিলাম। একটু পুদিনা পাতা দিয়ে দেবো উপর দিয়ে, দেখার সৌন্দর্য জাস্ট। কাঁচা আমের শরবত খাওয়ার জন্য একেবারে তৈরি। এখন এটা পরিবেশন করব। শরবতগুলো এখন সব গ্লাসে ঢেলে আমি পরিবেশন করব। আর সবগুলোতে আমি আইস কিউব দিয়ে দিয়েছি। আমি এখানে যে শরবতটা বানিয়েছি এটা চারজনের জন্য।
তাড়াতাড়ি পানি দাও তাড়াতাড়ি।
একটু করে পুদিনা পাতা দিয়ে দিলাম উপর দিয়ে, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য।
উঠে না।
তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি স্বাদের কাঁচা আমের শরবত। গরমে এরকম এক গ্লাস শরবত হলে নিমিষেই শরীর মন জুড়িয়ে যাবে। আমি খুবই সহজভাবে আজকের এই কাঁচা আমের শরবত আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।